অর্জুন হার মানতে চায়নি, কিন্তু আসলে ও সত্যিই খুব ভয় পেয়েছিল। ও শুধু কোনোভাবে অয়নকে অপমান করার জন্য নানা অজুহাত খুঁজছিল, যাতে অন্তত ওর সম্মানটা বজায় থাকে। আমার কোনো সমস্যা নেই, তোমার অসুবিধা হলে তুমি গ্লাসে ঢেলে আস্তেই আস্তেও খেতে পারো। আর তুমি কিভাবে খাবে? অর্জুন বিভ্রান্ত হয়ে জিজ্ঞেস করল। আমার অভ্যেস আছে, আমি সরাসরি বোতল থেকেই খাবো। অয়ন অর্জুনের চোখে চোখ রেখে বলল, তুমি কি আমাকে অপমান করার চেষ্টা করছো? অর্জুন এটা বলেই মনে মনে ভাবল, ও নিজেকে কি মনে করে। <laughs> হ্যাঁ, ঠিক ধরেছ, আমি তোমাকে অপমান করছি, অয়ন হাসতে হাসতে বলল। তারপরে আর অর্জুনের কিছু বলার থাকল না। ও মুখ বেজার করে বলল, ঠিক আছে, তাহলে শুরু করি। তবে আমি আগে থেকেই বলে রাখছি, তোমার কিছু হলে তার দায়িত্ব কিন্তু তোমারই হবে। অর্জুন রেগে গিয়েছিল এবার। তুমি চিন্তা করো না, আমার দায়িত্ব আমি খুব ভালোভাবেই নিতে পারি। ঠিক আছে, পরে পালিও না যেন, মনে রেখো এখানে অন্যদের সঙ্গে কিন্তু শ্রীমন্তীও আছে। যদি তোমার অজুহাত শেষ হয়ে থাকে তাহলে আমরা শুরু করি। অয়ন এবার একটু বিরক্ত হয়েই বলল। অয়ন! দুজনকে এত সিরিয়াস দেখে শ্রীমন্তী ভয় পেয়ে গেল। চিন্তা করো না বেবি, আমি এমন কিছু করব না যেটা সম্পর্কে আমি নিজে আত্মবিশ্বাসী নই, অয়ন শ্রীমন্তীকে বুঝিয়ে বলল। আর শ্রীমন্তীর কাছে ওর কথা বিশ্বাস করা ছাড়া আর কোনো উপায় ছিল না। ও কিছু বলল না। এবার অয়নের সামনে ওয়াইনের বোতল রাখা হলো এবং অর্জুনের সামনে ছিল ওয়াইনের গ্লাস। জানি না ও নিজেকে বেশি বুদ্ধিমান কেন মনে করছে। অর্জুনের সাথে ড্রিঙ্কস কম্পিটিশন মানে মানে যেচে হারকে নিমন্ত্রণ জানানো। আমার মনে হয় অয়নকে ওর সিদ্ধান্তের জন্যে খুব পস্তাতে হবে পরে। তোমার কি মনে হয় ও কত বোতল খেতে পারবে? কত বোতল? আগে একটা শেষ করুক, সেটাই অনেক বড় কথা হবে ওর জন্যে। অর্জুনের সাথে পাঙ্গা নিয়ে খুব ভুল করল। সবাই জানে অর্জুনের ক্ষমতা। একদম ঠিক, স্টুডেন্ট লাইফে ওকে ম্যাডম্যান বলে ডাকা হতো, মনে আছে? The Kalimpong এস্টেটে ওই প্রাইভেট হলে আবার অয়নের বিপক্ষে কথা বলা শুরু হলো। ওরা কেউই চায়নি অয়ন জিতুক, কিন্তু ওর আত্মবিশ্বাস দেখে সবার মনে একটা সন্দেহ তৈরি হলো। চলো শুরু করি, অর্জুন বলল। এক মিনিট, কেন এখন ভয় পাচ্ছ? তুমি সোজাসুজি হার মেনে নিচ্ছ না কেন? না, আমি ভয় পাচ্ছি না। আমার একটা প্রস্তাব আছে। আমরা কি একটা অ্যাম্বুলেন্স ডাকতে পারি? ওখানে যারা ছিল তারা সবাই অবাক হয়ে গেল। কেউ বুঝতে পারছিল না অয়ন কেন অ্যাম্বুলেন্স ডাকার কথা বলছে। অর্জুন জোরে হেসে উঠে বলল, যাক, ফাইনালি একটা বুদ্ধিমানের মতন ডিসিশন নিলে। কিন্তু এত তাড়াতাড়ি নিজের জন্য অ্যাম্বুলেন্স ডাকার কথা ভাবলে? আমি অ্যাম্বুলেন্সটা আমার জন্য নয়, তোমার জন্য ডাকার কথা বলছি। অয়ন হাসছিল। দিয়া মনে মনে ভাবছিল, এই পাগলের এত সাহস কেন? ও অর্জুনের ক্ষমতা জানে না, তবুও তাকে এমন চ্যালেঞ্জ করছে। কোনো প্রয়োজন নেই, যদি আমি মারাও যাই তবুও অ্যাম্বুলেন্স ডাকতে হবে না। অর্জুন এখন রেগে গিয়েছিল খুব। আমি তোমাকে সাবধান করে দিলাম, পরে অনুতাপ করো না। আমি অনুতাপ করব না। এই বলেই অর্জুন ওর ওয়াইন গ্লাস তুলে এক নিঃশ্বাসে খেয়ে নেয়।
এবার তোমার পালা, অর্জুন ওর গ্লাসটা টেবিলের ওপর রেখে বলল। অয়ন আর কিছু না বলে ওয়াইন বোতলটা তুলে নিয়ে একবার খেতে শুরু করল। ও পুরো বোতলটা এমনভাবে শেষ করল যেন এটা ওয়াইন নয়, জল। দেখে সবাই অবাক হয়ে তাকিয়েই থাকল ওর দিকে। আহ, এবার তোমার টার্ন। অর্জুন দ্বিতীয় গ্লাস তুলে একবারে শেষ করল। তোমার টার্ন, ও গ্লাস রেখে বলল। অয়ন দ্বিতীয় ওয়াইন বোতল তুলে সেটাও দিব্যি খেয়ে ফেলল। কেউ বিশ্বাসই করতে পারছিল না যে দ্বিতীয় বোতলটাও ও এত সহজে শেষ করে ফেলল। অয়নের মুখে কোনো নেশার ছাপও পড়ল না। শুধু একটাই যা পরিবর্তন এসেছিল ওর মুখে, তা হল ওর মুখ একটু লাল হয়ে গিয়েছিল, ব্যাস। <laughs> তোমার পালা। অর্জুন কিছু বলল না, শুধু ওর ওয়াইন গ্লাসটা তুলে এক নিঃশ্বাসে শেষ করল আবার। কিন্তু এবার ওর জন্য এই গ্লাসটা শেষ করা এত সহজ ছিল না। ও একটু অস্বস্তি বোধ করছিল। অর্জুন জানত ওর অ্যালকোহল নেওয়ার ক্ষমতা খুব ভালো হলেও ও জলের মতো ওয়াইন খেতে পারত না। আরও খাওয়ার শক্তি আছে তোমার? হ্যাঁ, এটা তো শুরু মাত্র। আমি আরও খেতে পারি। তুমি আমার ব্যাপারে এত চিন্তা না করে তোমার ড্রিঙ্কে মন দাও। ঠিক আছে তবে। এই বলেই অয়ন তৃতীয় বোতল তুলে একবারে শেষ করল। অয়নের মুখের রং ছাড়া আর কিছু বদলায়নি তখনও। অয়নকে দেখে সবাই অবাক হয়ে গেল। অয়ন যা বলেছিল তা মিথ্যা বা দেখনদারি ছিল না। সবাই ভাবছিল যেন অয়ন ওয়াইন নয়, জলই খাচ্ছে। এভাবেই অয়ন আট বোতল ওয়াইন শেষ করে ফেলল। যদিও অর্জুন অয়নের থেকে অনেক কম খেয়েছিল, তবুও ওর অবস্থা অয়নের তুলনায় যথেষ্ট খারাপ ছিল। ওর মাথা ঘুরছিল আর পুরো মুখ লাল হয়ে গিয়েছিল নেশায়। অয়নকে দেখে মনে হচ্ছিল ওর যেন কিছুই হয়নি। অয়ন আরও একটা ওয়াইনের বোতল তুলে এমনভাবে শেষ করে ফেলল যেন সেটাই ওর প্রথম বোতল। এটা দেখে অর্জুন আর সহ্য করতে না পেরে চিৎকার করে ওয়েটারকে ডাকল, ওয়েটার, এখানে এসো। স্যার, কি হয়েছে? আমি কিভাবে সাহায্য করতে পারি? কিছু ওয়েটার দৌড়ে ওই প্রাইভেট হলে এসে পৌঁছালো। এটা কি মজা হচ্ছে নাকি? তোমরা কি নকল ওয়াইন সার্ভ করেছ? অর্জুন অয়নের দিকে দেখিয়ে খালি ওয়াইন বোতলগুলোর দিকে ইঙ্গিত করে বলল, না স্যার, আমাদের রেস্টুরেন্ট পুরো শহরে খুব বিখ্যাত, আমরা এমন ভুল করতেই পারি না। আমাদের ওয়াইন একশো শতাংশ আসল। ওয়েটারের মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। তাই যদি হয় তাহলে এটা কি করে সম্ভব যে এই লোকটা বসে বসে আট বোতল ওয়াইন খেয়ে নিল এবং ওর একটুও নেশা হলো না? অর্জুন রাগে চিৎকার করে বলল কথাটা। আট বোতল? এটা শুনে ওখানে উপস্থিত সব ওয়েটার হতবাক হয়ে গেল। এই ওয়াইনগুলো খুব শক্তিশালী ছিল, কারো আট বোতল খাওয়ার পরেও এত শান্ত থাকা অসম্ভব। স্যার, আপনি কি সত্যি এই আট বোতল একাই শেষ করেছেন? একজন ওয়েটার হঠাৎ জিজ্ঞেস করল অয়নকে। তোমার কি মনে হচ্ছে আমি মিথ্যে বলছি? অর্জুন রেগে চেঁচিয়ে বলল।
একে তো নকল ওয়াইন সার্ভ করছো, তার উপরে আমাকে মিথ্যাবাদী বলছো। স্যার প্লিজ শান্ত হন, আমি এখনই আমাদের ম্যানেজারকে ডেকে আনছি। এই বিষয়টা এখন ওই ওয়েটারদের হাতের বাইরে চলে গিয়েছিল। অয়ন আট বোতল ওয়াইন শেষ করেও বসে বসে হাসছিল, কিন্তু একটা গণ্ডগোল তো ছিলই। ওদিকে অয়নকে দেখে শ্রীমন্তীও অবাক হয়ে গিয়েছিল। শ্রীমন্তী কখনো অয়নকে এমনভাবে মদ খেতে দেখেনি। এতটা ওয়াইন খাওয়ার পরেও ও এত রিল্যাক্সড কিভাবে থাকতে পারে? আর ওদিকে অর্জুনের এমন অবস্থা দেখে দিয়ার নিজেকেই দোষী মনে হচ্ছিল। ও ভাবছিল অর্জুনকেও ভুল জায়গায় ফাঁসিয়ে দেয়নি তো? এবার কি হতে চলেছে ওই রেস্টুরেন্টে? অর্জুনের রাগের শাস্তি কি সবাইকে পেতে হবে? অয়ন কিভাবে সামলাবে এই পরিস্থিতি? কোন দিকে মোড় নেবে কাহিনী? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।